আজ হাওড়ার হালচালের মুখোমুখি প্রাক্তন নৌসেনা বরুণ কুমার বারিকদার। বরুণবাবু দীর্ঘদিন ধরে ভারতীয় নৌসেনার বিভিন্ন যুদ্ধজাহাজে ডিউটি করে এসেছেন এবং তিনি দেশের যে সামরিক পরিস্থিতি এবং সারা পৃথিবীর যে রাজনৈতিক ব্যাপার স্যাপার চলছে সেই সম্পর্কে বিশেষভাবে ওয়াকিবহাল। তাই তার কাছে এসেছি আমরা এবং তার কাছে আমরা জেনে নেব। স্যার বরুণবাবু নমস্কার, হাওড়ার হালচালে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
কাশ্মীরে যে জঙ্গি হানাটা হয়ে গেল, যেভাবে 24 জন পর্যটককে হত্যা করা হলো নির্মমভাবে, কি বলবেন? এরপরে আমাদের ভারতের অবস্থানটা কি হওয়া উচিত, সামরিকভাবে কি হওয়া উচিত?
আপনার প্রথম যে কথাটা আপনি বললেন জঙ্গি হানা, আমাদের এই ধরনের কথা শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। কেউ বললে বলবে এটা আপনি পলিটিক্যাল কথা বললেন, আপনি পলিটিক্যাল মানুষ। কিন্তু আপনি দেখবেন, যদি ভালো করে বোঝেন, যখন এরা এই ধরনের কাজগুলো করে, আমাদের অন্যান্য পার্টির লোকেরা সবাই বলে দেয় যেটা জঙ্গিরা করেছে। জঙ্গির কোনো জাত হয় না, জঙ্গির কোনো ধর্ম হয় না। যখন আপনার পাঞ্জাবে হচ্ছিল তখন আমরা বলতাম না পাঞ্জাবি উগ্রবাদী, বলতাম তো আমরা। এরা যখন কোনো এই ধরনের কাজ করছে তখন তারা রীতিমতো সেখানে চেঁচামেচি করছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তাহলে কারা করছে এটা?
হুম হুম হুম
এটা হিন্দু? আপনি বলুন, হজযাত্রা যখন হয়, হজযাত্রায় কটা আক্রমণ হয়?
হুম
কিন্তু যখন আমার এই অমরনাথ যাত্রা হচ্ছে তখন যে আক্রমণটা হয়, তাহলে এটা কারা করছে? পরিষ্কার না কি? এটা আপনার বলতে অসুবিধে কোথায়, কষ্টটা কোথায়? মুসলমানরা করছে, আপনি এটা বলতে পারেন, হ্যাঁ ভাই কিছু মুসলমান অবশ্যই ভালো আছে, তারা জানে। আপনি কিছুদিন আগে কাশ্মীরের এক মুসলিম ইন্টারভিউ দিচ্ছিল, আমি শুনেছি, এবং কোট আনকোট আমি তার কথা বলছি, তিনি নিজে বললেন যে আমি আলেম, আলেম মানে ওদের স্কলার, বলছে এটা ইসলামের তরফ থেকে একদম ঠিক কাজ করেছে, পুণ্যের কাজ করেছে।
আচ্ছা।
তো সেই জিনিসটা আমাদের দেশের লোককে বুঝতে হবে। আজকে আপনি এখানে এসেছেন, আমি জানি না আপনার এই চ্যানেল কত দূর পর্যন্ত পৌঁছবে, কত দূর নিয়ে যাবে। আমার প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন যে প্রধানমন্ত্রী, আপনি হচ্ছেন গিয়ে ভারতে কমসে কম এই 100 কোটি মানুষের কিন্তু আপনি পিতা। এই 100 কোটি মানুষ আপনার দিকে তাকিয়ে আছে, বহুদিন হয়ে গেছে।
হুম
আপনি এবার এলওসি, লাইন অফ কন্ট্রোল যেখানে আছে সেখানে এবারে আপনি করে দিন দিওয়ালি, সেখানে আপনাকে এবারে করতে হবে হ্যাপি দিওয়ালি। প্রত্যেক দিন মিসাইল মারতে থাকুন, এক একটা পয়েন্ট ওরা ছেড়ে ছেড়ে, পয়েন্ট বা পোস্ট বলা হয় আর কি, সেখান থেকে তারা ছেড়ে ছেড়ে যাবে এবং ভারত আস্তে আস্তে এগোতে থাকবে। এটা যদি না করেন তাহলে কিন্তু পেয়ে বসবে। এই মুহূর্তে দেখুন, আপনি যদি ভালো করে দেখেন তাহলে আমেরিকা যেভাবে চায়নার উপরে চড়ে আছে, তার যেভাবে ক্র্যাশ হয়েছে শেয়ার মার্কেট, সেখান থেকে চায়নার যে এখন প্রেসিডেন্ট আছে শি জিনপিং, সেও এখন ভারতের আশেপাশে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আমি বলছি না চায়না কমজোর, চায়না কিন্তু শক্তি সামন্তের দিক থেকে ভারতের থেকে অনেক শক্তিশালী, কিন্তু চায়নার সেই জায়গাটায় এখন অবস্থা খারাপ হয়েছে।
হুম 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 হুম
চায়নার এখন দরকার মোদিকে বা ভারতকে, সেই জন্য চায়না কোনো রকমভাবেই এদিক ওদিক করবে না।
হুম।
বাকি আমাদের সাথে রাশিয়া প্রথম থেকেই আছে, আমেরিকাও আছে, দরকার নেই। আপনি ইসরায়েল আছে, ফ্রান্স আছে, এগুলো ছেড়েই দিন আপনি।
ইসরায়েল আছে, ফ্রান্স আছে, হ্যাঁ,
ভারত এখন করা উচিত একতরফা একদম, মানে পুরো গাজা হয়ে যাবে। কিন্তু আমি বলছি এটা যেটা প্র্যাকটিক্যাল, এগুলো তো আবেশের বসে কথা বলে দিলাম। ভারত আক্রমণ করবে, ভারত তিন দিক থেকে আক্রমণ করবে, নেভিও করবে, এয়ারফোর্সও করবে এবং আর্মিও করবে।
মানে ভয়ানক আক্রমণ হবে।
এখন ওরা কিন্তু এই জন্য ভিকটিম কার্ড খেলা শুরু করে দিয়েছে।
হুম।
আপনি দেখবেন রাওয়ালপিন্ডিতে হবে, ওদের আর্মি হেডকোয়ার্টার্সে হবে, ওদের যেখানে অ্যামুনিশন ডিপো আছে সেইখানে হবে।
হ্যাঁ
আমাদের যে কোনো যে আমরা পিওকে বলি কেন, ওটা তো আমাদেরই জায়গা, ঠিক আছে, অকুপাইড কাশ্মীর যেটা, সেইখানে যেসব লঞ্চ প্যাড ছিল বা যেখানে টেরোরিস্টরা ছিল সেই জায়গা থেকে তাদেরকে সরিয়ে নিয়ে গেছে, সেগুলোকে নিয়ে গিয়ে অন্যান্য জায়গায় নিয়ে গেছে, নিয়ে গিয়ে আবার বাংকারে ঢুকিয়ে দিয়েছে, যুদ্ধের জন্য নিয়ে চলে গেছে তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা পাঞ্জাবে নিয়ে চলে গেছে সব। হ্যাঁ, অ্যাবোটাবাদ, হ্যাঁ। আচ্ছা।
মানে তাদের, কেন কি ভারতের তো একটা জ্যারো আছে, একটা কম্পাস আছে, একটা অ্যাঙ্গেল আছে যে প্লেন যাবে সোজা মেরে দেবে, কিন্তু সেই জায়গাগুলো ওরা ভাবছে যে মারবে বলে, সেই জন্য ওরা সরিয়ে নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সরিয়ে নিয়েছে।
কিন্তু এখন আমাদেরও ইন্টেলিজেন্স তো আছেই, আমরা জানি এটা।
বিভিন্ন জায়গাতে অ্যাবোটাবাদ সহ আরও প্রায় প্রায় কি বলবো 35-40টি জায়গায় পাকিস্তানের ভেতরে ওরা ডেরা বেঁধেছে।
হুম হুম
এখন আমাদের বিমান বাহিনীর তো খুবই দরকার যে এগুলোকে উড়িয়ে দেওয়া।
হুম হুম
আগে যে শুধু পিওকে উড়েলেই হবে না, ওর ভেতরে ঢুকে গিয়ে ওড়াতে হবে।
হুম হুম
আর এখন ভূ রাজনীতিকে দেখছি যে মেরে দেয় প্রথমে সেই কিন্তু এগিয়ে থাকে।
হুম হুম
যেরকম রাশিয়া, অতগুলো পৃথিবীর দেশ তো বললো রাশিয়াকে এই করবো তাই করবো, কেউ কিছুই করতে পারলো না।
হুম হুম।
ইসরায়েলকেও কোনো মুসলিম রাষ্ট্র প্রথমে তো খুব তরপা ছিল যে উড়িয়ে দেবো, ইরান থেকে শুরু করে অনেকেই, কিন্তু কেউ তো কিছু করতে পারলো না। এখন প্রথমে যে মারবে তারই কি জয়?
না, এরকম নয়। যদি আপনি দেখেন রাশিয়ার ডিপ্লোমেসি, রাশিয়ার ডিপ্লোম্যাট, রাশিয়ার ফরেন পলিসি পুরো ওয়ার্ল্ডের মধ্যে যদি দেখেন তাহলে এক নম্বর, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
এক নম্বরে। হুম হুম।
ভারত তার ডিপ্লোমেসি বলুন, তার ডিপ্লোমেট বলুন, তার ফরেন পলিসি বলুন, সবসময় ভারত চায় না কখনো যে আক্রমণ করি। এটা ভারতের প্রথম থেকেই হয়ে এসেছে।
হ্যাঁ,
ভারত নিজের থেকেই সবসময় এই জিনিসটা করে যে আমি কারো যাতে ক্ষতি না করি। কিন্তু এমন একটা জায়গা এখন পরিস্থিতি দাঁড়িয়েছে, এটা ছাড়া কোনো উপায় নেই।
এখন যে পজিশন এসে হুম হুম।
এই জন্য ভারত আক্রমণ করতে বাধ্য হচ্ছে।
বাধ্য।
মানে বহুদিন ধরে এখন দেখুন অলরেডি ভিকটিম কার্ড খেলা শুরু করে দিয়েছে।
হ্যাঁ
ভিকটিম কার্ড খেলছে কেন তাহলে এরা?
হ্যাঁ হ্যাঁ।
আর ওরা যেভাবে এসে অ্যাটাক করলো, ওরা তো পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়ে গেল হিন্দু আর মুসলমান।
হুম। একদম পুরো আলাদা করে দিল। হ্যাঁ।
ওদের যে আর্মি চিফ আছে মুনির, আমি তো বলবো সাচ্চা মুসলমান ওই লোকটা।
হুম। হ্যাঁ।
ওই লোকটা পরিষ্কার বলেছে আমাদের খাওয়া আলাদা, আমাদের রহন সহন আলাদা, আমাদের জামা কাপড় আলাদা, আমাদের শোয়া, আমাদের খাওয়া, আমাদের সব পুরো পরিস্থিতি আলাদা, আমাদের সাথে আপনাদের কোনো মেলবন্ধন হয় না।
হুম হুম
এবং এটা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে কাশ্মীর হচ্ছে গিয়ে ওদের গলার নালি। তো গলার নালি যদি কাশ্মীর হয় তাহলে তো কাটতেই হবে, এবার তো কিছু করার নেই, আর কিচ্ছু করার নেই।
হুম হুম। আর কিচ্ছু করার নেই।
আর আপনি যেভাবে আমাদের আঘাত দিয়েছেন, অনন্তবাগে বলুন, বারামুলায় বলুন, বিভিন্ন জায়গায় কাশ্মীরের সব জায়গাতে, কোথাও 11 জন, কোথাও 15 জন, কোথাও 20 জন। আর এখন আপনি ভাবছেন যে ওখানে 26 জন মরেছে, এটা 26 জন না, এটা প্রায় 50 জনে যাবে। বলুন তো কেন?
হ্যাঁ
কারণ হাসপাতালে আইসিইউতে পড়ে আছে প্রায় 25-26 জনের মতো, তারা বাঁচবে কিনা সন্দেহ আছে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে আছে অনেকজন। হ্যাঁ হ্যাঁ, সন্দেহ আছে।
তাহলে এ ব্যাপার নিয়ে কি বলবেন আপনি বলুন?
এখন আমার তো ব্যক্তিগত অভিমত যে আজ নয় কাল, 2-3 বছর বাদে, 5 বছর বাদে যদি এই সরকার থাকে, যদি বিজেপি সরকার থাকে, এরকম স্ট্রং সরকার থাকে, তাহলে কিন্তু ভারতকে একটা সময় ইসরায়েলেরই নীতি নিতে হবে।
হুম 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 হুম
কারণ চারদিকে এখনই তো আড়াইটা শত্রু, হ্যাঁ, পাকিস্তান, চীন এবং বাংলাদেশ, পরে আরও শত্রু বাড়তে পারে।
হুম হুম হুম।
তখন কিন্তু ভারতকে ইসরায়েলেরই পলিসি নিতে হবে। হ্যাঁ, যে হামলার পর হামলা, যারা আমাদেরকে টার্গেট করবে তাদেরকে আমরা শেষ করে দেবো। কি বলুন?
দেখুন, এখন প্রথম কথা হচ্ছে কি পাকিস্তানের ভেতরে যে জায়গাগুলো আছে সেগুলো অলরেডি ডিস্টার্ব হয়ে গেছে, যেটা আপনারা আফগানিস্তানের উপাস থেকে লাগছে, ঠিক আছে, একেবারে ওয়েস্টার্ন সাইডটা, ওটা আফগানিস্তানওয়ালারাই মোটামুটি সায়স্তা করে দেবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, বালুচিস্তান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বালতিস্তানকে আলাদা করা হবে, বালুচ আলাদা হবে, হ্যাঁ বালুচ আলাদা হবে, পাখতুনখোয়াও আলাদা হবে।
হ্যাঁ, আলাদা করে দিতেই হবে একদম আলাদাভাবে।
এবারে সিন্ধের যে প্রান্তটা আছে সেটাও কিছুটা আলাদা হয়ে যাচ্ছে, মোটামুটি বোঝা যাচ্ছে এখন থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার তার মধ্যে যে চায়না একটা খরচা করেছিল ওয়ান রোড ওয়ান নেশন, সেটা গেছে গাধার ওই জায়গায়, একেবারে মানে বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করলাম, সরি।
হ্যাঁ হ্যাঁ, সেটা, হ্যাঁ, ওই জায়গায় চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই জিনিসটা আর হচ্ছে না, বুঝতে পারলেন তো?
হ্যাঁ, একদম।
তো ওটা তো গেল আফগানিস্তান আর ওয়ান রোড ওয়ান নেশন যেটা হয়ে গেল সেটা তো চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, 100 বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
এই পিওকে যেটা রয়ে গেছে, মানে এটা কাশ্মীরটা, এটা এবার ভারতের ভিতর ঢুকে যাবে। এবার ভারতের ভিতর ঢুকে গেল, জল যেটা আছে সেটা বন্ধ করে দিয়ে আমাদের হরিয়ানাতে এবং পাঞ্জাবে অন্যান্য জায়গায় যেখানে জলের অসুবিধা আছে সেখানে জলের ক্যানেল নতুন করে দেবে, হয়ে যাবে একদম পরিষ্কার।
হ্যাঁ, করে দেওয়া হবে। হ্যাঁ, একদম একদম।
পাকিস্তান এমনি ভাতে মরে যাবে, পাকিস্তানকে আর মিসাইল মারতে হবে না। তবুও আমার মনে হয় বছরখানেক হ্যাপি দিওয়ালি চালাতে হবে, বছরখানেক হ্যাপি দিওয়ালি করতে হবে। এমনি হ্যাপি দিওয়ালি করলে পরে এমনি গাজা ভূখণ্ড হয়ে যাবে। এখন দেখবেন আমি কয়েকদিন আগে, কালকেই বোধহয় একটা টিভি চ্যানেলে দেখছিলাম নিউজ 24-এ, পাকিস্তান থেকে লোক এখানে আসছে, 4-5 দিন আগেই নাকি এসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
সে বলছিল যে পাকিস্তানে নাকি প্রচণ্ড গরিবি, এত দারিদ্রতা এত বেশি, মানে চালের দাম, আটার দাম, পেট্রোলের দাম সব বলছিল।
প্রচণ্ড গরিবী। হ্যাঁ হ্যাঁ,
আমি শুনে দেখলাম দারিদ্রতা চরমে।
চলো না,
এতক্ষণ পর্যন্ত আমরা পড়ছিলাম, কিন্তু আমি কালকে একটা প্র্যাকটিক্যাল এক ভদ্রলোকের থেকে টিভিতে শুনলাম। তো এই হলো ওখানকার অবস্থা। চায়নার অবস্থা যেটা বললাম আপনাকে, ভৌগোলিক দিক থেকে চায়না পেছনে যেভাবে এখন আমেরিকা পড়ে আছে, এখন চায়নার দরকার ভারতকে।
100 বার। হ্যাঁ, 100 বার।
আর যেখানে রয়েছে বাংলাদেশ, বাংলাদেশ ভারতের সবসময় বগল দাবা হয়ে থাকতে হবে, কারণ ওর আর কোনো প্রতিবেশী নেই।
হুম, তাই তো, ল্যান্ডলক কান্ট্রি। হ্যাঁ হ্যাঁ, একটা দিকে সমুদ্র আছে, তিন দিকে ভারত তো।
ল্যান্ড অফ কান্ট্রি না যদিও বা, হ্যাঁ, ওই আরেকদিকে ওর মায়ানমার আছে, সে নিজেই ভিখারি, সে নিজেও ভিখারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো সে তো আরেক দিক থেকে তাকে এমনিতে ডিস্টার্ব করেই যাচ্ছে, রাখাইন প্রদেশটা ডিস্টার্ব আছেই, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার কাছে সেই দিক থেকে ভারত নিজের জায়গাতে একদম ফিট আছে, এবং ভারতকে সেই জায়গা থেকে দাঁড়াতে গেলে পুরোপুরিভাবে কিছুটা ইসরায়েলের রাস্তা নিতেই হবে, এবং ইসরায়েলের রাস্তা নেবেও ভারত। ভারত আস্তে আস্তে যে জায়গায় যাচ্ছে, কতদিন আপনি খালি বলবেন ওই ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, বা আমি পুজো করছি।
হুম হুম,
এ তো আমরা সেই সময় দেখেছি যখন সোমনাথ টেম্পলে হয়েছিল, আমাদের পুরোহিত মশাইরা পুজো করছিল বলে সব কেটে দিয়ে চলে গেল।
তাই তো। হ্যাঁ হ্যাঁ
তো তা তো হবে না, এবারে পুজো করা বন্ধ করতে হবে। আমাদের যে আমরা মানুষদের, ছেলেদের, মেয়েদের মন্দিরে নাচিয়ে দিলাম, বক্তৃতা দিলাম, সৎসঙ্গ করলাম, এত কিছু, আর এত খিচুড়ি খাইয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার সেই জায়গা থেকে বেরিয়ে আপনাকে যুদ্ধের মনোভাব নিয়ে রাস্তায় চলতে হবে।
একদম।
এই যুদ্ধের মনোভাব নিয়ে চলতে হবে মানে আমি তোমাকে বলছি না যে তুমি রাস্তায় গিয়ে তাকে মারো, তোমার কাজটা হচ্ছে তুমি সঠিক লোককে চয়ন করো। তুমি আজকে সারা ভারতবর্ষে হাত ছিল, হাতের উপর থেকে মানুষ হাতটা সরিয়ে নিয়েছে, বোম ফাটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হাতের জন্যই তো এত কিছু হলো।
হ্যাঁ, হাত, এবার মানুষ তার হাতটা সরিয়ে নিয়েছে।
হ্যাঁ, হুম
তারপরে দেখুন, শুধু তাই না, মোদি হচ্ছে একটা face, Modi is nothing, Modi কেউ না, এটা মনে করবেন।
হুম হুম হুম
এটা হচ্ছে কি একটা ডিপ অ্যাঙ্গুইশ, বহুদিনকার একটা রাগ যেটা মানুষ পুষে রেখেছিল, সেটাকে মানুষ ইমপ্লিমেন্ট করে দিয়েছে ভোটে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
সেই জন্যই প্রত্যেকটা, নাহলে বলে না আরে প্রত্যেকটা জায়গায় মোদি জিতে যাচ্ছে, প্রত্যেকটা জায়গায় জিতে যাচ্ছে, জিতে যাচ্ছে এমনি নয়, জিতছে সেই জন্য একটা ভেতরের রাগ যেটা আছে সেটা বাইরে বার করে দিচ্ছে।
হুম,
আমাদের পশ্চিমবাংলায় সেই জায়গাটা এখনো তৈরি হয়নি। বা আপনারা বলবেন না আমরা হিন্দু মুসলমান করছি, হিন্দু মুসলমান করা হচ্ছে না। সত্যি কথা যদি দেখতে হয় তাহলে আপনার চোখ খুলে আপনাকে দেখতে হবে যে আজকে মুর্শিদাবাদে কি হলো আপনি দেখতে পাচ্ছেন না, সাঁতরাগাছিতে কি হলো দেখতে পাচ্ছেন না, হাওড়াতে তাহলে বাড়ি ক্যাপচার করে নিচ্ছে।
100 বার। হ্যাঁ হ্যাঁ, যে কি পরিস্থিতি চলে এসেছে পশ্চিমবাংলায়। হাওড়াতে হলো ডুমুরজলার কাছে।
আপনার সাহস হচ্ছে না আজকেও। আজকেও যদি না বলেন তাহলে কবে বলবেন?
আমরা তো বারবার বলছি যে পশ্চিমবঙ্গ একটা আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে আছে, আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে আছে, বিস্ফোরণের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। এখানে পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর। যাই হোক, আপনার কথা শুনলাম, আপনার যুক্তিপূর্ণ অনেক কিছু জানলাম। পরবর্তীকালে আসবো আরও অন্য কোনো বিষয় নিয়ে, আপনার সুচিন্তিত মতামত নিয়ে আমরা আসবো অবশ্যই। এবারে একটা জিনিস দেখার আমরা অপেক্ষা করছি, কবে বদলা নেওয়া হবে, আমাদের ভারত কবে বদলা নেবে এই মারাত্মক হিন্দু হত্যা, মারাত্মক জঙ্গি হানা।
আপনার মে মাসের প্রথমের দিকেই হবে এটা, কেন কি যে সময়টা দেওয়া হয়েছে সেই সময়টা মানুষ এদিক থেকে ওদিকে আসবে, সেই সময়টা।
হ্যাঁ, কারণ জুন বর্ষার আগে করে নিতে হবে, কারণ 3 মাস বর্ষা পড়লে আবার আমরা ফাইটার ড্রোন ফোন, হ্যাঁ, কিছু উঠতে পারবে না।
হ্যাঁ, না না, সেইটা তো পরের কথা, বর্ষার ব্যাপার। এখন আপনাকে মে মাস পর্যন্ত যে সময় দিয়েছে, 1 মে মাস পর্যন্ত, 1 মে পর্যন্ত এদিক থেকে ওদিকে যাও, ওদিক থেকে এদিকে চলে এসো, সেটা যেটা হয়েছে, যেমন সার্কের ভিসা আছে সেটা চলে আসবে, মেডিকেলে আছে তারাও চলে যাবে, কিছু ব্যবসায়ী আছে তারাও এদিকে চলে আসবে, এবং হ্যাঁ, যেটা আমাদের উচ্চায়োগ আছে, এগুলো সব ম্যানেজ হয়ে গেলেই কাজ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর হবে।
এবং ততক্ষণ তো একটা স্ট্র্যাটেজি আছে, সেই স্ট্র্যাটেজি তো তৈরি করতে হবে।
ঠিক আছে, আজকের মতো এখানেই আমরা আসছি, পরবর্তীকালে আসবো আপনার সুচিন্তিত মতামত নিতে।
নমস্কার।
নমস্কার।